আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দর্শক, আজকে আবার আমরা একটা রিভিউ কন্টেন্ট নিয়ে আবার হাজির হলাম। তো তার মধ্যে আমাদের কিছু নতুন গজ কাপড় সম্পর্কে আমি আপনাদেরকে আগে দিছিলাম। তো আমার এক ভাই আমাকে রিভিউ আবার একটা কাপড়ের ভিডিও সম্পর্কে ইয়ে করছেন, কমেন্টস করছেন, ভাইজান একটা নতুন ভিডিওর একটা সন্ধান আবার আমরা চাই, আপনি আমাকে নতুন একটা গজ কাপড় সম্পর্কে একটা নতুন ভিডিও দিন। তো তার মধ্যে ওনার দুইটা কমেন্টস আছে, একটা হচ্ছে ওনার আপডেট প্রাইস, আর একটা হচ্ছে ওনারা জয়া ফ্যাব্রিক্সের কিছু আড়াই বডি মাল কাপড় সম্পর্কে ওনারা জানতে চাইছেন। তো তার মধ্যে আমাদের এই ক্যাটাগরি কাপড় অনেক দেওয়া আছে, আমাদের ভিডিওতে অনেক দেওয়া আছে। তাছাড়া আপনি চাইলে প্রয়োজন আমি আরেকটা নতুন ভিডিও দিয়ে দেব জয়ার। আর আরেকটা হচ্ছে আপসন ক্যাটাগরির কিছু গজ কাপড় উনি ভিডিওর সন্ধান চাইছেন। তো এই ক্যাটাগরির ভিডিও আমাদের ভিডিওতে দেওয়া আছে, চ্যানেলে দেওয়া আছে সরি। তো আপনি চাইলে আমি পুনরায় আবার একটা গজ কাপড়ের আবার আপসন গজ কাপড়ের একটা ভিডিও দিয়ে দিব। তো তার মধ্যে আমাদের আজকে যে কাপড়গুলো দেখতেছেন এখানে, এগুলো সবগুলোই বিশ বিশ গজ করে এগুলো কাটা আছে, প্রত্যেকটাই বিশ গজ। কারণ হচ্ছে আপনার এর নিচে আমাদের কোনো কাপড় কাটা হয় না আপাতত। প্রতি থান থেকে আপনার ষাট গজের রোল আছে, প্রত্যেকটা থেকে আপনার পার্টিরা নেয় যখন, তখন আমরা ওই বিশ গজ করে আমরা এগুলো কাইটা সেটিং করে দেয় ওনাদেরকে। তো এখানে রেট আপডেট প্রাইস হচ্ছে এখন বর্তমানে আপনারা তেষট্টি টাকা করে নিতে পারবেন। সবগুলো আপনার ক্যাটাগরি মাল, আর এগুলো আপনার ইয়ে আছে, এখানে আপনার ওই অরবিন্দর মাল আছে। তো অরবিন্দর মালগুলো আপনার রেট তেষট্টি। তারপর আপনার এখানে অরবিটের মাল আছে, অরবিটের মালগুলো আপনার তেষট্টি করে। তো অরবিটের আমি এখানে ভিডিওতে আপনারা একটা লোকেশন পাবেন, ওটা ভিডিও শেষ, কিন্তু আমরা একটা নাম্বার দিয়ে থাকি। তো পূর্ণাঙ্গ ভিডিওটা আপনারা দেখবেন, কারণ ভিডিও অনেক সময় হয় কি, অনেকে কি করেন এক মিনিট দুই মিনিট ভিডিও দেখে স্কিপ করে দেন, যার কারণে ভিডিওটা আমাদের ওই শেষ পর্যন্ত না দেখে আমাদেরকে আপনারা কল করেন। তো কল না করে আগে ভিডিওটা দেখেন, ভিডিও শেষ পর্যন্ত কোথাও কোনো জায়গাতে কোনো আমাদের নাম্বার দেওয়া আছে কিনা ওটা আগে চেক করবেন। তারপরে এগুলো হচ্ছে আপনার পবলিন। তো পবলিন আপনার বর্তমান রেট আমি একটা ভিডিওতে নিয়ে আসবো, তাছাড়া এখনও বলে দিতেছি পবলিন আগে রেটেই আছে, বেশি একটা কোনো আপনার ইয়ে হয় নাই, চেঞ্জ হয় নাই, যেটা আছে ওইটাই আছে। আর এগুলো দেখতেছেন, এগুলো সবগুলো আপনার নিত্য নতুন কালেকশন। তো এই সময় কিন্তু আপনার কালেকশনটা পূর্ণাঙ্গভাবে ভালো থাকে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর রেট ওই যে বলছি তেষট্টি টাকা করে পড়বে। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
Audio Jungle.